বঙ্গোপসাগরে নতুন নিম্নচাপের প্রভাবে দক্ষিণবঙ্গ সহ বাংলাদেশের একাধিক স্থানে নতুন করে সাতাশে অক্টোবর আবারও দুর্যোগ, হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হচ্ছে। একাধিক জায়গায় হালকা বৃষ্টিপাত বজ্রবিদ্যুৎ সহ হতে পারে। কলকাতা সহ একাধিক এরিয়াতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা। কিন্তু এই মুহূর্তের আবহাওয়ার আপডেট থেকে সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন লাইভ স্ক্রিনে। তো দেখতে পাচ্ছেন আগামী কয়েকদিন রোদ ঝলমলে আকাশ কিন্তু থাকার সম্ভাবনা রয়েছে। দেখতে পাচ্ছেন ইতিমধ্যে যে পরিস্থিতিগুলো নতুন করে আসছে, একাধিক এরিয়ার উপরে বৃষ্টিপাত থাকছে। যেমন বৃষ্টিপাত হতে পারে পশ্চিম মেদিনীপুর, খড়গপুর, কোলাঘাট সাতাশে অক্টোবর বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। কলকাতার দিকে বৃষ্টিপাত চন্দননগর, কৃষ্ণনগর, আরামবাগ, বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, জামশেদপুর, সাতক্ষীরা, শ্যামনগর, গোসাবা, খুলনা, যশোর, লোহাগড়া, পিরোজপুর, মঠবাড়িয়া, বরিশাল একাধিক জায়গায় বৃষ্টিপাত। মতিরহাট, নবাবগঞ্জ, কুমারগঞ্জ, এখানে লোহাগড়া, মাদারীপুর, শান্তিপুর একাধিক জায়গায় বৃষ্টিপাত। তার সাথে সাথে বৃষ্টিপাত হতে পারে দুর্গাপুর, ধানবাদ একাধিক স্থানে কিন্তু বৃষ্টিপাত। এখানে চিত্তরঞ্জন, আসানসোল, সিউড়ি, রাজশাহী বিভাগ, মেহেরপুর একাধিক এরিয়ার উপরে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা। পাশাপাশি উত্তরে বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে। আমরা এবারে সরাসরি চলে যাব এই মুহূর্তে রেডার একদম অ্যাপস থেকে সরাসরি আমরা একটু উপগ্রহ চিত্র থেকে দেখাবো এই মুহূর্তে আকাশের পরিস্থিতি কেমন। বন্ধুরা, ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি প্রায় সমস্ত জায়গায় ড্রাই weather চলছে, অর্থাৎ শুষ্ক আবহাওয়া। কিন্তু উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ, পশ্চিমের জেলা, তার সাথে সাথে বাংলাদেশ, ত্রিপুরা, চট্টগ্রাম, এখানে কিন্তু বেশ কিছু জায়গার উপরে কিন্তু মেঘাচ্ছন্ন নেই, আবহাওয়া চলছে শুষ্ক। পাশাপাশি চলছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কুচবিহার একাধিক স্থানে কিন্তু চলছে একদমই শুষ্ক এবং ড্রাই weather. পরবর্তী ক্ষেত্রে বৃষ্টিপাতের কতটা সম্ভাবনা আমরা বারোটা নয় পর্যন্ত দেখতে পাচ্ছি কোনো মেঘের স্পর্শ নেই, তবে আংশিক মেঘলা আকাশ, মাঝে মধ্যে সাদা পার্লিশ কাউডি আকাশ হতে পারে, এই সম্ভাবনা কিন্তু থাকছে। এবং আমরা চলে যাব সরাসরি আবারও বজ্রবিদ্যুতে। বজ্রবিদ্যুৎ থেকে আমরা দেখাবো আগামী বেশ কয়েকদিনের আবহাওয়ার তথ্য আমরা কি কি পাচ্ছি। সরাসরি চলুন আমরা দেখিয়ে দেই বৃষ্টিপাতের কতটা সম্ভাবনা থাকছে। দেখুন, আজকে হচ্ছে যে তেরোই অক্টোবর, তেরোই অক্টোবর আমরা দেখতে পাচ্ছি একটু রাঁচির আশেপাশে কিন্তু হালকা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত। পাশাপাশি যদি আরেকটু আমরা এগিয়ে নিয়ে আসি, আমরা দেখতে পাচ্ছি হালকা খুব সামান্য পরিমাণে পশ্চিমের জেলায় মেঘ হতে পারে, স্থানীয়ভাবে মেঘ উঠতে পারে এবং ঝিরঝিরে বৃষ্টিপাত হতে পারে। ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, দুর্গাপুর এইগুলোতে, জামশেদপুর, রাঁচি এই জায়গাগুলোতে কিন্তু হালকা ঝিরঝিরে বৃষ্টি লক্ষ্য করা যেতে পারে এখানে তেরোই অক্টোবরের ক্ষেত্রে।
পাশাপাশি মায়ানমারের দিকে কিন্তু বৃষ্টিপাতের সতর্কবার্তা থাকছে। বৃষ্টিপাত হতে পারে ত্রিপুরা, চিটাগাং, এখানে মায়ানমার, শিলচর, এখানে কিন্তু গোয়ালপাড়া, গুয়াহাটি একাধিক স্থানে কিন্তু মেঘলা weather. তার সাথে সাথে আজকে কিন্তু সিকিম, ভুটান, নেপাল, কাঠমান্ডু বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের সতর্কবার্তা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। পরবর্তী ক্ষেত্রে চারটা চারটার সময় গেলে আমরা দেখতে পাচ্ছি খালি রাঁচির দিকে মেঘ উঠতে পারে এবং দু এক পশলা কিন্তু বৃষ্টিপাত হতে পারে। পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি উত্তরে বিক্ষিপ্ত হালকা ঝিরঝিরে বৃষ্টিপাত হতে পারে। এখানে কিন্তু শুষ্ক weather এবং ড্রাই weather থাকার সম্ভাবনা বেশ কিছু জায়গাতে আমরা কিন্তু দেখতে পাচ্ছি। তার পরবর্তী ক্ষেত্রে আটটায়, তার পরবর্তী ক্ষেত্রে আমরা চোদ্দ তারিখ চলে যাব। চোদ্দ তারিখ চোদ্দ তারিখ দেখতে পাচ্ছি রাঁচি, ধানবাদ, দুর্গাপুর, জামশেদপুর, কিছুটা ঝাড়গ্রাম, কিছুটা পশ্চিম মেদিনীপুরের দিকে ঝিরঝিরে বৃষ্টিপাত লক্ষ্য করা যেতে পারে চোদ্দ তারিখ। পনেরো তারিখ যদি যাই, পনেরো তারিখ কি হচ্ছে দেখি। এখানে পনেরো তারিখ যদি দেখাই তাহলে পনেরো তারিখ এখানে কিন্তু ত্রিপুরা এবং মায়ানমার এই জায়গা এবং চিটাগাং এই জায়গাগুলোর উপরে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। পনেরো তারিখও মেঘগর্জন সহকারে বেশ কিছু পশ্চিমের জেলার উপরে মেঘাচ্ছন্ন হতে পারে এবং দু এক পশলা বৃষ্টিপাত সম্ভাবনা থাকছে। পরবর্তী ক্ষেত্রে আমরা ষোলো তারিখ ষোলো তারিখ যাব। ষোলো তারিখ কি কি পরিস্থিতি আসছে না, ষোলো তারিখ একটু দেখা যাচ্ছে আবহাওয়া পরিষ্কারের দিকেই থাকার ইঙ্গিত পাওয়া যাচ্ছে, পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে এরকমই কিন্তু সতর্কবার্তা থাকছে। পরবর্তী ক্ষেত্রে একটি নিম্নচাপ কিন্তু তৈরি হতে পারে, নিম্নচাপ বলতে নিম্নচাপ ক্ষেত্র তৈরি হতে পারে, তার প্রভাবে চিটাগাং, টেকনাফ, সিটুই এই জায়গাগুলোর উপরে কিন্তু বৃষ্টিপাত থাকছে, বৃষ্টিপাতের আশঙ্কা লক্ষ্য করা যেতে পারে। তার পরবর্তী ক্ষেত্রে আমরা যদি দেখাই, আমরা দেখাচ্ছি হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, দক্ষিণবঙ্গের দিকে অতটা কিছু নেই। সতেরো তারিখ যাব, সতেরো তারিখ দেখতে পাচ্ছি শিলচর, ত্রিপুরা, চিটাগাং, ঢাকা, মতিরহাট এই জায়গাগুলোতে বৃষ্টিপাত, কিছুটা উত্তরবঙ্গের দিকে ঝিরঝিরে বৃষ্টিপাতের আশঙ্কা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। সতেরো তারিখ থেকে আঠেরো তারিখের দিকে যাব। আঠেরো তারিখ আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু রাজশাহী বিভাগ, মেহেরপুর, ঢাকা, খুলনা, খেপুপাড়া, মতিরহাট, কুমিল্লা, চিটাগাং, মহেশখালী, টেকনাফ, সিটুই, মায়ানমার এতগুলো জায়গায় বৃষ্টিপাত। উত্তরবঙ্গের দিকে মেঘলা weather, কোথাও কোথাও দু এক পশলা বৃষ্টিপাতের ইঙ্গিত পাওয়া যাচ্ছে।
পরবর্তী ক্ষেত্রে উনিশ তারিখ যাব, উনিশ তারিখের দিকে কিন্তু বেশ কিছুটা বৃষ্টিপাতের ইঙ্গিত পাওয়া যাচ্ছে। কোথায় কোথায় বৃষ্টিপাত হবে? এখানে কিন্তু পশ্চিম মেদিনীপুর, কোলাঘাট, হলদিয়া, গঙ্গাসাগর, আরামবাগ, চন্দননগর, কলকাতা, দুই চব্বিশ পরগনা, সাতক্ষীরা, শ্যামনগর, খুলনা, পিরোজপুর, মঠবাড়িয়া, বরিশাল, ভোলা, লালমোহন, খেপুপাড়া, এতগুলো জায়গায় বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত। বৃষ্টিপাত থাকবে চিটাগাং, বৃষ্টিপাত হতে পারে মহেশখালী, টেকনাফ, সিটুই, মায়ানমার একাধিক স্থানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের কিন্তু ভ্রুকুটি আমরা লক্ষ্য করতে পারছি, বৃষ্টিপাতের আশঙ্কা থাকছে উনিশ তারিখ। পরবর্তী ক্ষেত্রে কুড়ি তারিখ, কুড়ি তারিখ দেখব, কুড়ি তারিখ কোথায় কোথায় বৃষ্টিপাত। কুড়ি তারিখ পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, কলকাতা, দুই চব্বিশ পরগনা, হাওড়া, আমতা, কলকাতা এই জায়গাগুলোয় বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে ভুবনেশ্বর, পুরী, দীঘা এই জায়গাগুলোর উপরে কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সতর্কবার্তা থাকছে। বেশ কিছু ত্রিপুরার দিকে এবং চিটাগাং, টেকনাফ, মায়ানমার একাধিক এরিয়ার উপরে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা। পরবর্তী ক্ষেত্রে একুশ তারিখের দিকে যাব। একুশ তারিখ দেখতে পাচ্ছি উড়িষ্যা লাগোয়া কামাখ্যানগর, এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি কামাখ্যানগর, এখানে ভুবনেশ্বর এই সমস্ত এরিয়ায় বৃষ্টিপাত, কিছুটা ত্রিপুরা, চট্টগ্রামের দিকে কিন্তু বৃষ্টিপাতের আশঙ্কা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। এখান থেকে এরকমই কিন্তু সতর্কবার্তাগুলো থাকছে। মোটামুটি আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে বৃষ্টিপাতগুলো তারপরে সরে যাচ্ছে। তার পরবর্তী ক্ষেত্রে বাইশ তারিখ, বাইশ তারিখ দেখতে পাচ্ছি বন্ধুরা, বাইশ তারিখ কিন্তু আবারও কিন্তু উড়িষ্যা লাগোয়া এবং ত্রিপুরার দিকে বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের সতর্কবার্তা থাকছে। চিটাগাংয়ের দিকে বৃষ্টি থাকছে, ত্রিপুরার দিকে বৃষ্টি থাকছে, উড়িষ্যার দিকে বৃষ্টি থাকছে। তার পরবর্তী ক্ষেত্রে কিছু নেই। পরবর্তী ক্ষেত্রে দেখুন, যেহেতু বর্ষা বিদায় লগ্ন শুরু হয়েছে, তার ক্ষেত্রে কিন্তু বেশ কিছু জায়গায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের আশঙ্কা কিন্তু থাকতে পারে। তেইশ তারিখ আমরা দেখব দুপুরবেলা, তেইশ তারিখ কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনাগুলো কম রয়েছে। চব্বিশ তারিখ দেখব, চব্বিশ তারিখ কোথায় কোথায় বৃষ্টিপাত। চব্বিশ তারিখ দেখতে পাচ্ছি বৃষ্টিপাত ত্রিপুরা এবং ভোলা এবং চিটাগাং এবং সিটুই এই জায়গাগুলোতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যেতে পারে, বৃষ্টিপাতের আশঙ্কা থাকছে। এরকমই কিন্তু সতর্কবার্তা আমরা দেখতে পাচ্ছি। পরবর্তী ক্ষেত্রে সরে যাচ্ছে পঁচিশ তারিখ। পঁচিশ তারিখ কোথায় কোথায় বৃষ্টিপাত হতে পারে আমরা একটু দেখাবো। পঁচিশ তারিখ, পঁচিশ তারিখ পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, হাওড়া, হুগলি, কলকাতা, আমতা এই জায়গাগুলোতে বৃষ্টিপাত। বৃষ্টিপাত হতে পারে ঢাকা, কুমিল্লা, বরিশাল, খুলনা, চট্টগ্রাম এই জায়গাগুলোতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত থাকার সম্ভাবনা। তার পরবর্তী ক্ষেত্রে কিছু নেই।
আমরা তার পরবর্তী ক্ষেত্রে ছাব্বিশ তারিখের দিকে যাব। ছাব্বিশ তারিখ কোথায় কোথায় বৃষ্টি থাকছে, আমরা ছাব্বিশ তারিখ ছাব্বিশ তারিখ কিন্তু বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত থাকার সম্ভাবনা থাকছে। বেশ কিছু এরিয়ার উপরে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বজ্রগর্ভ মেঘের সঞ্চার হতে পারে এবং সেখান থেকে বৃষ্টিপাতের আশঙ্কা কিন্তু থাকছে। চিটাগাং, ঢাকা, কলকাতা এই জায়গাগুলোর উপরে বৃষ্টিপাত, কলকাতা, হাওড়া, হুগলি, খুলনা, বরিশাল, খেপুপাড়া, ঢাকা একাধিক স্থানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের আশঙ্কা আমরা দেখতে পাচ্ছি। পরবর্তী ক্ষেত্রে সাতাশ তারিখ সাতাশ তারিখ কিন্তু আমরা দেখতে পাচ্ছি বৃষ্টিপাত হতে পারে মহেশখালী, এখানে কিন্তু ময়মনসিংহ, সিলেট, কুমিল্লা, ঢাকা, ত্রিপুরা, আগরতলা, কালখাই, আমবাসা একাধিক জায়গায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের আশঙ্কা কিন্তু থাকছে। বিভিন্ন এরিয়ায় কিন্তু বৃষ্টিপাত হতে পারে। তো বুঝতেই পারছেন বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত থাকার সম্ভাবনা আমরা কিন্তু লক্ষ্য করতে পাচ্ছি। এবারে আমরা আপনাদেরকে দেখাবো এই মুহূর্তে দশ দিনের একটা বৃষ্টিপাতের প্রেডিকশন। তো আমরা সরাসরি আমরা দেখাবো আপনাদেরকে এখান থেকে কি কি পরিস্থিতিগুলো আসছে। তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন বৃষ্টিপাত আমরা চব্বিশ ঘন্টা দু ডে দু ডের ভিতরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি ত্রিপুরার দিকে বৃষ্টি হতে পারে, পূর্ব মেদিনীপুরের দিকে দুদিনের ভিতরে বৃষ্টিপাত হতে পারে, উড়িষ্যা, পুরী, দীঘা এই সমস্ত এরিয়ায় কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা। ছিটে ফোটা বৃষ্টিপাত, হালকা বৃষ্টিপাত নেপাল, ভুটান, কাঠমান্ডু এই সমস্ত এরিয়ায় কিন্তু বৃষ্টিপাত হতে পারে। অন্যান্য জায়গায় ড্রাই এবং শুষ্ক ওয়েদার থাকার সম্ভাবনা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। তো বুঝতেই পারছেন বৃষ্টিপাতের একটা ভ্রুকুটি রয়েছে, বৃষ্টিপাত হতে পারে, এরকমই কিন্তু সতর্কবার্তা ইতিমধ্যে আবহাওয়ার তথ্য থেকে পাওয়া যাচ্ছে। তো বন্ধুরা এবারে আমরা সরাসরি চলে যাব এই দুপুরের তাপমাত্রার কি পরিস্থিতি থাকতে পারে। আমরা সরাসরি তাপমাত্রার পরিস্থিতিতে চলে আসব। তাপমাত্রা নিয়ে কি কি পরিবর্তন আছে, তাপমাত্রা কোথায় কেমন থাকতে পারে আজকে একটার সময়। দেখুন আজকে আমরা যে তথ্য পাচ্ছি, পশ্চিমাঞ্চলে একত্রিশ থেকে বত্রিশ, কলকাতাতে একত্রিশ, খুলনাতে একত্রিশ, বরিশালে তিরিশ, খেপুপাড়ায় একত্রিশ, চট্টগ্রামে তিরিশ, কুমিল্লায় তিরিশ, ঢাকা একত্রিশ, রাজশাহী বিভাগ বত্রিশ, মেহেরপুর বত্রিশ, মালদা বত্রিশ, কালাই একত্রিশ, ময়মনসিংহ একত্রিশ, সিলেট একত্রিশ, রংপুর তিরিশ, আলিপুরদুয়ার তিরিশ, শিলিগুড়ি তিরিশ, ভাগলপুর বত্রিশ, দুর্গাপুর এখানে কিন্তু বত্রিশ, ধানবাদ একত্রিশ। পরবর্তী ক্ষেত্রে বগড়া একত্রিশ ডিগ্রি সেলসিয়াস, মালদা বত্রিশ ডিগ্রি সেলসিয়াস। এখানে কিন্তু তার পরবর্তী ক্ষেত্রে আমরা যদি একটু পুরুলিয়া বাঁকুড়ার দিকে দেখি তাহলে পুরুলিয়া তিরিশ, বাঁকুড়া একত্রিশ ডিগ্রি, আরামবাগ একত্রিশ ডিগ্রি, বর্ধমান একত্রিশ ডিগ্রি, চন্দননগর একত্রিশ ডিগ্রি, কলকাতা একত্রিশ ডিগ্রি, কোলাঘাট একত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকার সম্ভাবনা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। তো বন্ধুরা আমরা এখান থেকেই বিদায় নিলাম, পরবর্তী আপডেট দেখা হচ্ছে। ভালো থাকবেন, ধন্যবাদ।